আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনি কি জানেন আপনার দেওয়া ভোটে হয়তো সংসদে আপনার প্রতিনিধি নেই? এটাই আমাদের নির্বাচন ব্যবস্থার সবচেয়ে বড় দুর্বলতা। আজ জানব পিআর পদ্ধতি কি, কেন এটা দরকার, আর কোন কোন দেশ এটা চালু করে উন্নতির পথে হাঁটছে। পিআর, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এটা এমন একটি পদ্ধতি যেখানে ভোট দেওয়ার পর সব ভোটকেই মূল্য দেওয়া হয়। ছোট দল হোক, বড় দল হোক, কেউ বাদ পড়ে না। এক কথায় জনগণের প্রকৃত মতামত সংসদে পৌঁছে যায়। বাংলাদেশে বর্তমানে এফটিপিপি পদ্ধতি চালু। যে বেশি ভোট পায় সে নির্বাচিত হয়, বাকিরা বাদ। এটা অনেকটা ফুটবল ম্যাচের মতো, যে গোল বেশি দেবে সে জিতবে। কিন্তু প্রশ্ন হল, বাকি সব ভোট কোথায় গেল? পিআর পদ্ধতিতে এমনটা হয় না। দলকে ভোট দেওয়া হয়, ব্যক্তিকে নয়। এরপর সেই দলের মোট ভোট গণনা করে শতকরা হারে আসন বন্টন করা হয়। উদাহরণ ধরুন, 300টি আসনের সংসদে কোনো দল 40% ভোট পেল, তাহলে সেই দল পাবে 120টি আসন। এতে করে ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে শুরু করে সব সম্প্রদায়ের প্রতিনিধি সংসদে আসতে পারে। গ্লোবাল এক্সাম্পল, বিশ্বের প্রায় 93টি দেশে এই পদ্ধতি চালু আছে। যেমন বিশ্বের প্রথম সুখী দেশ ফিনল্যান্ড, দ্বিতীয় ডেনমার্ক, তৃতীয় আইসল্যান্ড। এই তিন দেশেই পিআর চালু, আর তারা শান্তিপূর্ণ ও সুশাসনবান রাষ্ট্র হিসেবে পরিচিত। পিআর পদ্ধতি চালু হলে ইনসাফের রাজনীতি প্রতিষ্ঠিত হবে। কেউ বাদ পড়বে না, কেউ অবহেলিত থাকবে না, আর গণতন্ত্র হবে সত্যিকারের গণতন্ত্র।
পিআর পদ্ধতি নিয়ে যারা গুজব ছড়াচ্ছে যে আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারবেন না, তারা নিঃসন্দেহে ভুলের মধ্যে আছে। এই ভিডিওটি দেখুন, আরও পরিষ্কার বুঝতে পারবেন।
পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে একটি নেগেটিভ মার্কেটিং চলছে বাংলাদেশে, আর তা হচ্ছে আপনি ভোট দিলেন যাকে, তাকে আপনি চেনেন না, এবং এই ভোট দেওয়ার পরে ভোট দিবেন ঢাকা শহরে কিন্তু নির্বাচিত হবে ধরেন টেকনাফে। চরম মিথ্যাচার একটি নিউজ বাংলাদেশে। একটি গোষ্ঠী, একটি ব্যক্তি যারা এই পিআর পদ্ধতি চায় না, তারা সমালোচনা আলোচনায় আনছেন। আমি পিআর এর পক্ষে থাকি কিংবা বিপক্ষে থাকি, পিআর সম্পর্কে অন্তত আমাদের সাম্যক জ্ঞান থাকা দরকার যে আসলে পিআর পদ্ধতিটা এক্সিকিউট কিভাবে হবে। এটার বিভিন্ন প্রক্রিয়া আমরা এটাকে কাজে লাগাতে পারি। তার মধ্যে অন্যতম একটি জনপ্রিয় প্রক্রিয়া রয়েছে এরকম যে আমরা মার্কাই ভোট দিব এবং সেই মার্কাটা হবে জেলাভিত্তিক পিআর পদ্ধতি। যেমন আপনার জেলায় 6টা সিট আছে কিংবা 10টা আসন আছে, এই 10 আসনের মধ্যে বিএনপি তার 10 জন প্রার্থী চুজ করবে, জামাত তার 10 জন করবে, ইসলামী আন্দোলন 10 জন করবে, সব পার্টি যারা অংশগ্রহণ করতে চায় নির্বাচনে প্রত্যেকে তার প্রার্থী সেখানে দিয়ে দিবে। ঘোষণা দেওয়া প্রার্থীর মধ্য থেকে যাদের পার্সেন্টেজ বেশি আসবে সে সেইখানে জয়যুক্ত হবে তত বেশি আসনে। বিএনপির ফরসে আপনার এখানে যদি 3 ভাগের 1 ভাগ আসনের পার্সেন্টেজ পায় তাহলে 3 ভাগের 1 ভাগ আসন পাবে, অর্ধেক পায় অর্ধেক পাবে, সব হয় সব পাবে। জামাত ইসলাম যদি সব পায় সব পাবে, অর্ধেক পায় অর্ধেক পাবে, কম পায় কম পাবে। কিন্তু মানুষগুলো ওই জেলারই হবে। মানে আমার জেলার 10 জন প্রার্থীর নাম আমি সবার আগে ঘোষণা করব। ঠিক একই উপায়ে সকল রাজনৈতিক দল তার প্রার্থীগুলোর নাম ঘোষণা করবে। জনগণ সিদ্ধান্ত নিবে যে দাঁড়িপাল্লার প্রার্থী ভালো এবং মার্কা হিসেবে দাঁড়িপাল্লা ভালো এবং কেন্দ্রীয় ক্ষমতায় গেলেও দাঁড়িপাল্লা ভালো, তাহলে জনগণ তাকে ভোট দিবে। জনগণ সিদ্ধান্ত নিবে যে দাঁড়িপাল্লা না, আমার কাছে ধানের শীষ ভালো, ধানের শীষের প্রার্থীও ভালো, আর ধানের শীষকে ভোট দিয়ে আমি সংসদেও নিতে চাই, তার মানে আমি ধানের শীষকে ভোট দিব। আপনি যাকেই দিবেন ওই ভোটটা আপনার অঞ্চলের প্রার্থীই পাবে। ওই অঞ্চলের জেলার মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে যদি আপনি আপনার পার্সেন্টেজ বেশি থাকতে পারেন তাহলে আপনার দলের এমপি আপনার ওই সংসদে যাবে। সহজ বাক্য হচ্ছে এই, আপনার জেলার সিলেকশনকৃত প্রার্থীদেরকেই ভোট দিবে পিআর এর মাধ্যমে, তথা মার্কায় ভোট দিবে। আপনার জেলার মধ্যে ভোট হবে, মার্কা হবে ধানের শীষ, দাঁড়িপাল্লা, ইসলামী আন্দোলন কিংবা অন্য যে কোনো রাজনৈতিক দলের মার্কা। জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, কিন্তু যে প্রার্থী নির্বাচনের আগে দল সিলেকশন করবে সেই দলের ওই প্রার্থীরাই নির্বাচনের পার্সেন্টেজের যখন বেশি আসবে তখন তাদের ওই তালিকা থেকে 1, 2, 3, 4 সিরিয়াল করে তাদেরকে তারা সংসদে পাঠাবে। ফর এক্সাম্পল, বিএনপি যদি অর্ধেক পায় তাহলে তারা 10টা আসনের মধ্যে 10 জনের নামের তালিকা জনগণের কাছে প্রকাশ করার পরে ওই 10 জনের আন্দাজ তো তারা ভোট পায় নাই, যখন পেল না তখন ওই 10 জনের লিস্ট থেকে 1, 2, 3, 4, 5 ওই 5 জনকে তারা সংসদে পাঠাবে এবং ওই 5 জনই ওই 10টা আসনের যে 5টা আসনের মধ্যেই তারা নেতৃত্ব দিবে। তাহলে আপনি ভোট দিলেন পিআর পদ্ধতিতে, কিন্তু আপনার প্রতিনিধি নির্বাচিত হলো কিন্তু আপনার বাড়ির আশেপাশের লোকটাই, যে লোককে বিএনপি ইতিমধ্যেই নির্বাচনের আগে জাতির কাছে প্রকাশ করেছে নাম, কিংবা জামাত কিংবা অন্য পার্টি যারা তার নামটাকে প্রকাশ করেছে। তাহলে এই প্রক্রিয়াটা কেন জনপ্রিয় হবে? জনপ্রিয় হওয়ার কারণ আছে। দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য সৃষ্টিকারী, অন্যায়কারী, খুন খারাপি, অত্যাচার, জুলুমবাজ কেউ তখন নির্বাচিত হতে পারবে না। কেন পারবে না? সব দলের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে যে আমার এই 6টা আসনে আমি প্রার্থী দিলাম এই 6 জনকে, আর একই জায়গায় আরেক পার্টি এই 6 জনকে দিল। যদি বিএনপির প্রার্থীর চাইতে জামাতের প্রার্থী স্ট্রং এবং তাদের জনপ্রিয়তা এবং ভালোবাসা বেশি থাকে, প্রার্থী হিসাবেও তাদেরকে মানুষ যোগ্য শিক্ষিত মনে করে, তাহলে তারা উইন হবে।
আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি শেয়ার করে যাতে সবাই জানে এই পদ্ধতি কতটা গুরুত্বপূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। কমেন্ট করে বলুন, আপনি কি পিআর পদ্ধতি চান?